গল্পের নাম Momo Chitte, পর্ব সংখ্যা বাইশ, লেখা সাইদ আক্তার। বাড়িতে আসতে সবাই ঘিরে ধরল। দুইজনকে তাওয়াল এনে দিল। বৃষ্টিতে অনেকটা ভিজে গেছে। বাড়িতে গাড়িতে করে আসার পরও ভেজার কারণটা খুব একটা অস্পষ্ট রইল না, তাই দেখে ভাই বোনরা মুচকে হাসতে লাগলো। ঋতু হেসে বলল, বুদ্ধিটা কার ছিল ভাবি? মম কিছু বলতে পারছে না। টাওয়ালের আড়ালে মুখ রেখে মাথা ঘষতে লাগলো লজ্জা ঢাকতে। হাসার সময় বৃষ্টিটা বেড়েছিল। তখনই হুট করে রিয়ার গাড়ি থামিয়ে বলল, চলো ভিজি। মম রাজি ছিল না, কিন্তু রিয়ান জোর করে ওকে বের করে আনলো গাড়ি থেকে। আর যাই হোক, ভালোবাসা মানুষের সাথে একসাথে বৃষ্টি ভেজাটা খারাপ না, বরং ভালো লাগার একটা স্মৃতি। মম বুঝে ওঠার আগে ওদের দুইজনের একটা ছবি তুলে নিল ঋতু। মিনহাজ বলল, বেচারারা ভিজে চুপসে আছে আর তোরা পড়লি ছবি নিয়ে। অনিমা বলল, তোমার সময় মনে আছে ভাইয়া? মনে থাকবে না? একটা বছর কি জ্বালানোটা না জ্বালিয়েছিস, তোদের জন্য একটু শান্তি পাইনি। বারে কতগুলো মোমেন্টের ছবি তুলে দিলাম, রেখেছো তো সব অ্যালবামে ভরে? হ্যাঁ, সব ছবিতেই আমার নাজেহাল অবস্থা। কখন রান্না করতে গিয়ে গায়ে হলুদ নুন মাখিয়ে নিজেই ভাজার জন্য প্রস্তুত ছিলাম, আর কখন বেড়াতে গিয়ে না নীল তিমির মতো হা করেছিলাম। তুলেছিস তো সব এই ধরনের ছবি। তবে রিয়ান ভাইয়ার মেমোরিগুলো জোস, তাই না রে নীলি? হুম, বিয়ের দিন ভাবিকে খাইয়ে দেওয়া, আজকে দুইজনে একসাথে বৃষ্টিতে ভেজে আসা। ওদের কথার মাঝে টাওয়ালের আড়ালে রিয়ান আর মমর চোখাচোখি হয়ে গেল। মম লজ্জায় অন্যদিকে মুখ ঘুরিয়ে নিল। ফেরদৌসী এসে বললেন, হয়েছে তোদের ছেলে মেয়ে দুটো ভিজে আছে আর তোরা গল্প করতে বসলি, ঠান্ডা লেগে যাবে তো, যা তো উপরে গিয়ে বদলে আয়। মমর সাথে সাথে উপরে চলে এলো। আলমারি খুলে একটা শাড়ি বের করে দরজাটা বন্ধ করতে আয়নায় নিজেকে দেখতে পেল। ভিজে আছে, মুখের পাশে ছোট চুলগুলো থেকে টুপ টুপ করে পানি পড়ছে এখনো। টাওয়ালটা দিয়ে আলতো করে মুছতে মনে হলো এই নিয়ে দুইবার রিয়ানের সাথে বৃষ্টি ভেজা। এত সুখ যদি বিয়ের দুই দিন পাওয়া হয়ে যায়, বাকি দিনগুলোর জন্য থাকবে তো? ওর ভাবনার মাঝে রিয়ান এসে রুমে ঢুকলো। আয়নায় রিয়ানকে দেখে ওয়াশরুমে চলে গেল। যাওয়ার আগে রিয়ান ওকে জিজ্ঞেস করেছিল, কি পড়ছো বলে তো যাও, আমিও পড়তাম। মম ওয়াশরুমে ঢোকার সময় আস্তে করে বলল, পাগল একটা। পোশাক বদলে নিচে চলে আসতে হলো। সবাই একসাথে ডিনার করতে হবে। ওরা টেবিলে বসতে নিক্কন দুই কাপ ধোয়া ওঠা কফি টেবিলটায় রেখে বলল, খেয়ে নে, যা ভেজা ভিজেছিস জ্বর না উঠে যায়। দুজনে একসাথে কফির কাপে চুমুক দিতে ক্লিক করে একটা শব্দ হলো। সবাই জড়ো হলো নীলিমার তোলা ছবি দেখতে। ঋতু ওদের দিকে তাকিয়ে বলল, কি স্মৃতি রে ভাই, সারা জীবনে মনে রাখবি। রিয়ান একটা হাসি দিয়ে বলল, দেখতে হবে না কে? মম দ্রুত কফি শেষ করে রান্নাঘরে চলে এলো সাহায্য করতে। ভাই বোনগুলোর মাঝে থাকলে লজ্জায় কান ধোয়া ধোয়া বের হওয়া শুরু হয়ে যাবে ওর। ওকে দেখে নাহার বললেন, তুমি এলে যে? যাওয়ার সবাই গল্প করছে, তুমি করো।
না বড় চাচি, আমি ঠিক আছি। চাচি না, রিয়ান আমাকে বড় আম্মু বলে ডাকে, তুমিও ডেকো। আর কনককে ছোট আম্মু। আচ্ছা। কনক চাচি ভর্তা বানাচ্ছিলেন। মমো এসে বলল, আমি করে দেব? তিনি বললেন, এত কিছু করা লাগবে না, তুমি শুধু আমাকে বেগুনটা এনে দাও, ওখানে উপরের শেলফের লবণটা দিলেই হয়ে যাবে। নার্স চাচি ফেরদৌসিকে সাহায্য করছেন। ফুলি খাবার টেবিলে নিয়ে যেতে লাগলো। মমো কী করবে বুঝতে না পেরে ফুলিকে কাছে ডেকে কিছু জিনিস চেয়ে নিল। ফেরদৌসি কাজ শেষ করে ওর কাছে এসে জিজ্ঞেস করলেন, কি করছো মোমো? মোমো হাতের কাজ শেষ করে বলল, কিছু তো করতে পারিনি, তাই ভাবলাম একটু ডেজার্ট বানাই। ফেরদৌসি হেসে ওকে টুকটাক সাহায্য করে দিলেন। খাবার আসতেই সবাই টেবিলে বসে গেল। টেবিলে আরও একটা চেয়ার যোগ হলো। রওশন আরা বললেন, বাবা রাকিব, টেবিলটাকে তো আরও বড় করতে হবে, ভবিষ্যতে আমার নাত জামাই বউদের জায়গা করতে হবে তো। এই কথা শুনে নিক্কন বলল, সে তোমার নাত জামাইরা আসলে দেখা যাবে, এখন আগে তোমার নাত বউ জায়গা পেয়েছে কিনা দেখো। মোমো হেসে বলল, আমার হয়ে গেছে। চাচিরা খাবার বেড়ে দিলেন। মোমো উঠতে চাইলেও সবার মানার কারণে চুপচাপ খেতে বসে গেল। খাওয়া বেড়ে দেওয়ার পর সবাই যে যার মতো নিয়ে খাওয়া শুরু করলো। খাওয়া শেষে সবাইকে বসতে বলে ফুলিকে নিয়ে রান্নাঘরে চলে এলো মোমো। দুই ট্রে করে দুজন ডেজার্ট এনে রাখলো টেবিলে। অনিমা নীলিমা দুজনে একসাথে বলল, ডেজার্ট ইয়াম্মি। মোমো হালকা হেসে সবাইকে সার্ভ করতে লাগলো। ঋতু মুখে দিয়ে বলল, হুম কি মজা, তুমি বানিয়েছো ভাবি? মোমো বলল, কিছু তো করতে পারিনি, তাই ভাবলাম ছোটোখাটো কিছু করা যায় কিনা। নিক্কন খেয়ে বলল, অনেক ভালো হয়েছে। রওশন আবারও খুশি মুখ করে খেতে লাগলেন। চাচি চাচা চাচিরা অনেক প্রশংসা করলেন। খাওয়া দাওয়া শেষে সবাই কিছুক্ষণ গল্প করলো। রওশনারা মোমোকে নিজের পাশে বসিয়ে বললেন, দাও তো নাতবউ একটা পান বানিয়ে। মোমো পান বানাতে লাগলো। রিয়ান গল্পের মাঝে কিছুক্ষণ পর পর মোমোর দিকে তাকাতে লাগলো। মোমো পান বানিয়ে তার হাতে দিতেই তিনি বললেন, তোর জামাইয়ের তো তর্স হয়েছে, যা যা গিয়ে পাশে বস, না হলে এই বুইড়া মানুষটার পরে দোষ দিবে। মোমো কথাটা শুনে লজ্জায় মরে যেতে ইচ্ছে করছে। ও বলল, থাক দিদুন, লাগবে না, তোমার কাছেই ভালো আছি। মোমো চুপচাপ পানের বাটা সাজাতে লাগলো। রাতে গল্প শেষে যখন রুমে আসলো, রিয়ান অভিযোগ করে বলল, আজকে নিচে একবারও আমার দিকে তাকালে না কেন? মোমো ড্রেসিং টেবিলের সামনে বসে বলল, তাকালে কি করতে? রিয়ান বিছানায় শুয়ে এক হাতের উপর মাথা রেখে ওর দিকে তাকিয়ে থেকে বলল, ফ্লাইং কিস ছুড়ে দিতাম। মোমো এসে কান মলে দিয়ে বলল, আমিও কিসটাকে টোকা মেরে উগান্ডায় পাঠিয়ে দিতাম। রিয়ান কানে থাকা মোমোর হাতটা ধরে বলল, ইয়া কত বড় সাহস, জামাইয়ের ভালোবাসাকে উগান্ডায় পাঠাবে। মোমো ওর বুকে মাথা রেখে শুয়ে বলল, জামাই বলেই তো সাহস দেখাচ্ছি। খুব ঘুম পাচ্ছে, একটু ঘুমাতে দাও। রিয়ান চুপ করে ওর মাথায় হাত বুলাতে লাগলো। আরামে মোমো ঘুমের সাগরে ডুব দিল। মোমো ব্যাগ হাতে মিনিবাসের সামনে দাঁড়িয়ে আছে। ভেতরে সবাই ওঠার পর কোনো সিট ফাঁকা নেই ওর জন্য। তাই নিয়ে মিনহাজ বকাবকি করছে ফারিজাকে। ওকে দায়িত্ব দেওয়া হয়েছিল ট্যুরের। ফারিজা বারবার করে বলছে ওকে নাকি চব্বিশ জনের কথা বলা হয়েছে, সেই হিসাবেই ব্যবস্থা করেছে। এখন বুঝতে পারছে মোট পঁচিশ জন যাবে। বলতে বলতে কান্না করে দিচ্ছে। মিনহাজ আরও কিছু বলতে যাচ্ছিল, রিয়ান থামিয়ে দিয়ে ফারিজাকে বলল, তুমি বাসে গিয়ে বসো। ও নাক টানতে টানতে বাসে উঠে গেল। রিয়ান মিনহাজকে বলল, এক কাজ করো, তোমরা রওনা দিয়ে দাও, কালকে নয়টার লঞ্চ পৌঁছানো লাগবে তার আগে আমরা আমার করে কারে করে চলে যাব। মিনহাজ মুচকি হাসি দিয়ে বলল, ওকে, বেস্ট অফ লাক বলে ড্রাইভারের পাশে সিটে বসলো। গাড়ি স্টার্ট দিচ্ছে দেখে ফারিজা তড়িঘড়ি বলল, স্যার যাবেন না? মিনহাজ পিছন ফিরে বলল, যাবে, তুমি বসো সিটে, বাস ছেড়ে দিয়েছে, পড়ে যাবে। আরে স্যার গেলে বাস ছাড়ছে কেন? তোমাকে এত কথা চিন্তা করতে হবে না, ঝামেলা তো করে রেখেছো, এখন চুপচাপ বসো। ফারিজা মিনহাজের করা কথায় চুপ করে বসে পড়ল। পাশের সিটটা রিয়ানের জন্য খালি রেখেছিল, কিন্তু সিটটা ফাঁকা যাচ্ছে। ভেবেছিল একসাথে যাবে, কিন্তু তা হলো না মোমোর জন্য। ভেবেছিল ওকে রেখে ট্যুরটা যাবে, কিন্তু তা না হয়ে বরং মোমোর সাথেই রিয়ান রয়ে গেল। আরও বাসে একা। একবার সুযোগ পেলে মোমোর নামটা মুছে দিতে পারলে ও শান্তি পেত। বাস রওনা দিতে রিয়ান ফোন করলো ড্রাইভারকে গাড়ি আনতে। মোমো ব্যাগ হাতে তখন ও দাঁড়িয়ে। রিয়ান ওর হাত থেকে ব্যাগটা কেড়ে নিয়ে বলল, কতবার বললাম লাগেজ নিতে, সে একটা পোটলা নিয়ে আসলে, বাড়ি লাগেজ লাগছে না? মোমো মনে মনে স্বীকার করলো। সব জিনিস ঢোকানোর পর শেষ মুহূর্তে যখন ব্যাগটা উঠালো তখনই ভারটা টের পেয়েছে ভালো মতো। দেরি হয়ে যাবে দেখে কিছু বলেনি। সাতটা বাজছে। অফিস ভবনের সামনে দুজন দাঁড়িয়ে গাড়ির অপেক্ষায়। মোমো আকাশের দিকে তাকালো। পরিষ্কার পরিষ্কার আকাশে জ্বলজ্বল করছে তারাগুলো। ধ্রুব তারাকে সহজে চেনা যাচ্ছে। রাতের আকাশটা দিনের আকাশ থেকে কেন যেন একটু বেশি সুন্দর লাগে। হাজার নক্ষত্রের জ্বলজ্বলে চাহনির রূপ দিনের এক নক্ষত্রের কাছে হার মেনে যায়। মমকে অপলক আকাশের দিকে তাকিয়ে থাকতে দেখে রিয়ান আলতো করে ওর হাতে ধরল। মোমো হাতের দিকে তাকালো। ওর অন্ধকার আকাশে রিয়ান একমাত্র তারা, যে ওর অন্ধকারকে অন্যরকম সুন্দর করে তুলছে। দিনের পর দিন ও আরও তারারা ওর আকাশে জ্বলজ্বল করছে। রিয়ানের পুরো পরিবার এই কদিনে ওকে এত আপন করে নিয়েছে যেন এটাই ওর আসল বাড়ি। এখানেই ওর বেড়ে ওঠা, এখানেই ওর ছোটবেলায় স্বপ্ন দেখা পুতুলের সংসার। দুজনে চুপচাপ দাঁড়িয়ে রইল। গাড়ি আসতে মোমো হাত ছেড়ে দিল। রিয়ান ব্যাগগুলো গাড়িতে উঠিয়ে নিয়ে ড্রাইভারকে বিদায় দিয়ে দিল। মোমো একটু অবাক হয়ে বলল, তুমি গাড়ি চালাবে? রিয়ান প্রত্যুত্তরে হ্যাঁ জানিয়ে বলল, আমাদের লং ড্রাইভে কি ড্রাইভার নিয়ে যাবো নাকি? ওটা ওটো গাড়িতে। রিয়ান উঠে বসলো। মোমো উঠে দরজা বন্ধ করলো। রিয়ান এগিয়ে এসে সিট বেল্ট লাগিয়ে দিয়ে বলল, তোমাকে না আজকে মেরুন জামাটা একটু বেশি সুন্দর লাগছে, একটু এদিকে আসো তো। মোমো কাছে এগিয়ে এসে আসতেই রিয়ান ওর গলায় একটা লকেট পরিয়ে দিয়ে বলল, ভুলে গিয়েছিলাম দিতে, এখন মনে পড়ল। মুক্ত বসানো লকেটটা ভীষণ পছন্দ হলো মোমের। রিয়ান গাড়ি স্টার্ট দিয়ে সাই করে অফিস থেকে বেরিয়ে গেল। মোমো লকেটটা নাড়াচাড়া করতে করতে বলল, লকেটটা খুব সুন্দর। রিয়ান বলল, তোমার পছন্দ হয়েছে? মোমো কথা নাড়ল। রিয়ান ওর দিকে ফিরে একটা হাসি দিয়ে আবার ড্রাইভিংয়ে মনোযোগ দিল। ওদের গাড়ি থামিয়ে বিশ্রাম নেওয়ার জায়গা আগে থেকে নির্ধারণ করা ছিল। মিনহাজরা ওখানে পৌঁছাতে রিয়ানকে একটা ফোন দিল। রিয়ান গাড়ি চালাতে চালাতে বলল, ফোনটা ধরো তো মোমো। মোমো ফোন রিসিভ করে স্পিকার অন করে দিল। মিনহাজ জিজ্ঞেস করলো, তোরা কোথায়? রিয়ান গাড়িতে ম্যাপ দেখে বলল, এই তো আরও দশ মিনিট লাগবে, আমরা পৌঁছে গেছি রেস্টুরেন্টে। হ্যাঁ আচ্ছা তাহলে আয়। মিনহাজ ফোন কেটে দিল। দশ মিনিটের মাথায় রিয়ানের গাড়ি একটা রেস্টুরেন্টের সামনে থামলো। গাড়ি থেকে বের হতে ওদের মিনি বাসটা নজরে পড়লো দুজনে। মিনহাজ এসে বলল, পৌঁছেছিস তাহলে? রিয়ান হাতের আড়মোড়া ভেঙে বলল, তুমি তো যাচ্ছ আরামে, ড্রাইভিং করতে কি যে বিরক্ত লাগছে। কোথায় ভাবলাম বউয়ের পাশে। মোমোর পাশে থেকে চিমটি কাটতে রিয়ান ব্যথায় কোকিয়ে উঠে বলল, এটা কি ঠিক হলো? সারা রাস্তা ড্রাইভিং করে এখন চিমটি দিচ্ছ? মোমো গলা নামিয়ে বলল, সবাই শুনতে পেলে কি বলবে, একটু চুপ থাকতে পারো না? বলে ও সবার দিকে তাকালো। ওদের দিকে কারো এত মনোযোগ নেই, কিন্তু একজনকে তাকিয়ে থাকতে দেখে লো ফারিজা ওদের দিকে তাকিয়ে আছে, হাতে কফির ওয়ান টাইম কাপটা ঘুরিয়ে ঘুরিয়ে নাড়াচ্ছে। মোমো ভিতরে অস্বস্তি অনুভব করতে থাকলো। ফারিজা যেন ওদের দিকে তাকিয়ে হাজার জিনিস চিন্তা করছে। মোমো ওর দিকে তাকিয়ে আছে। রিয়ান মিনহাজের সাথে কথা বলতে বলতে রেস্টুরেন্টের দিকে এগিয়ে আবার পিছন ফিরে বলল, মোমো আসবে না? মোমো চমকে উঠে বলল, হুম আসছি। মোমো রিয়ানের পিছন পিছন রেস্টুরেন্টে ঢুকলো। ফারিজাকে কাটিয়ে আসার সময়ও মনে হলো ও পলকহীনভাবে ওদের দিকে তাকিয়ে আছে। সকাল আটটায় এসে পৌঁছালো টেকনাফ। লঞ্চের টিকিট নিয়ে বিপদ হলো। ফারিজা কিছু বলাও গেল না, ভুল মানুষের হতেই পারে। এখন টিকিট পাওয়াটা মুশকিল, যে পরিমাণ ভিড়, তাও চেষ্টা করে দেখা যেতে পারে। রিয়ান টিকিট কাউন্টারে গিয়ে বহু কষ্টে একটা টিকিট কেটে এনে মোমোর হাতে ধরিয়ে দিয়ে বলল, নাও। মোমো রিয়ানের দিকে তাকালো। কেমন ক্লান্ত দেখাচ্ছে ওকে, সারা রাত জার্নি করে যেন চুপসে গেছে। মোমো কাঁধের ব্যাগ থেকে পানির বোতল এগিয়ে দিতেই ফারিজা এসে ঠান্ডা পানির একটা বোতল এগিয়ে দিয়ে বলল, স্যার পানি। রিয়ান মোমোর বোতলটা নিয়ে বলল, আমি ঠান্ডা পানি খাবো না। ফারিজা বোতল রেখে একটা বক্স এগিয়ে দিয়ে বলল, স্যার বাসা থেকে পিঠ পিঠা এনেছিলাম, খাবেন? রিয়ান বক্সটা নিয়ে মোমোর দিকে এগিয়ে একটা নিতে ইশারা করলো। মোমো হাসি মুখে একটা নিল। তারপর রিয়ান নিয়ে ফারিজাকে বক্স ফেরত দিয়ে মোমোকে বলল, ওইদিকে ছায়া আছে, ওখানে দাঁড়ালে ভালো হবে। রিয়ান ওকে নিয়ে ছায়ার নিচে দাঁড়ালো। রিয়ান সামনে থাকায় কিছু বলতে পারলো না ফারিজা। বক্সটা শক্ত করে খামচি ধরে দাঁড়িয়ে থেকে ওদের দিকে তাকিয়ে রইল।